Hello guys, welcome to Pinki vlog channel. তো সবাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আইছি। তো দেখো কই যাইতাছি এত তাড়াহুড়া কইরা, তো ভিডিওটা দেখতে থাকো। তো আমি আর আমার ভাই যাইতাছি। তো দেখো গাছে এত পরিমাণ আম ধরছে কি দেখো, শুধু আমই দেখা যাইতাছে আর আমি চুরি করে আম পাড়তাছি। নিজের গাছ থেকে নিজে চুরি করে আম পাড়ন লাগতেছে। তো এই আমটি মানে অনেক বড় বড় হইব, তো ওইটি পরে পাকতে, মানে পাকতে দিব। তো আমরা খামো আম ভর্তা, তো আম পাড়তাছি। আর বাইরে দেখো লেবু পাতা পাড়তাছে। আর আইতে সময় একটা কাঁঠাল নিয়ে আইছি, আজকে রান্না হইব কাঁঠাল সবজি। তো দেখো আম টাম পাইরা নিয়ে আইছি। তো এডি কয়েকটা আম পারছি, বেশি পারছি না, ঘরেও কয়েকটা আছে। তো সুন্দর করে ভালো করে ধুইয়া নিতেছি, ধুইয়া সেটা এটি ওখানে ভর্তা করবো। আর যে একটা গরম পড়ছে, তো দুপুরবেলা আম ভর্তা খাইতে সেই স্বাদ লাগে। তো দেখো ভালো করে ধুইয়া নিতেছি। আর ওখানে আমের খোসাটি ভালো করে ছুইরা তারপরে দিয়ে একটা মেশিনে কুড়ায় তারপরে এটা ভর্তা করবো। আম কুড়াইয়া নিছি। আর এটার মধ্যে প্রথমে দিয়া দিলাম চিনি। তো চিনিটাও একটু কম দিছি, পরে লাগলে আবার দিব। তো লবণ, গুঁড়ামরিচ দিছি আর কয়েকটা শুকনা মরিচ এটা একটু পোড়া দিয়া নিছি। একটু পোড়া দিয়ে শুকনা মরিচটা একটু সেন্ট ভালোই লাগে ভর্তা খাইতে, শুকনা মরিচ দিয়ে স্বাদ লাগে। তো শুকনা মরিচ একটু দিয়া দিলাম। আর লেবু পাতা যে আনছি ওইটাও সবটি দিয়া ভালো করে মাইখা নিতেছি। দেখো আম ভর্তা রেডি হয়ে গেছে। ওখানে আম ভর্তা নিয়ে যাইতেছি। তো দেখো পুরোপুরি আম ভর্তা রেডি, ওখানে দিমু। তো পিসুমণি, ভাই আর আমরা তিনজন খামো আজকে আম ভর্তা, আর কেউ নাই বাড়িতে এখন। তো একটা প্লেটে করে নিয়ে আনতেছি সবাই লেগে। তো ভাই পিসুমণি পরে খাইবো, তো ভাই আর আমি আমরা লেগে নিয়ে আনিছি। তো প্রথমে ভাইয়ের দিতেছি, তে লজ্জা পাইতেছে সামনে আইতে, তো তারে দিয়ে দিলাম। তারপরে এখন আমি নিজে রয়ে বয়ে গেছি খাইতাম, তো পিসুমণি পরে খাইবো। তো আমরা খাই নিতেছি, খুবই স্বাদ হয়েছে, ভালো লাগে খাইতে, গরমের ভিতরে আম ভর্তা খাইতে সেই স্বাদ। আর দেখো লাস্টে দিয়ে পিসুমণি লেগে রাখছি, পিসুমণি বেশি খাইছে না, আর আমি আবার নিয়ে আইছি, ওইটার থেকেও আমি আবার খাইতেছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি, আবার দেখাবো নেক্সট ভিডিওতে। তোমরা লগে টাটা।